Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise.
Hello friend, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম, আশা করি ভালো লাগবে। সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই জানিও, আর খারাপ লাগলে সেটাও জানিও। আজকে নিয়ে চলে এসেছি মুর্শিদাবাদের একটি ভিডিও, বিখ্যাত একটি জায়গা। অনেক দিন আগের এই ভিডিওটা করা ছিল আমার ফোনে, তো ভাবলাম আপলোড দেওয়া যাক আজকে, তাই দিয়ে দিলাম আজকে ভিডিওটা। মুর্শিদাবাদে কিন্তু অনেক ভালো ভালো ঘোরার জায়গা আছে, তার মধ্যে এটা একটা বিখ্যাত জায়গা। দেখো কাটরা মসজিদ, তোমরা কে কে চেনো একটু জানিও, আশা করি অনেকেই তোমরা চেনো। এই যে সামনে দুটো নোটিশ দেওয়া আছে, এখানে সবকিছু লেখা আছে মসজিদের ব্যাপারে, কোথায় কি আছে, কোথায় কি হয়েছে, মসজিদের কোন দিকে কি রয়েছে, কত সালে নির্মাণ হয়েছিল, কে নির্মাণ করেছিল, সব লেখা আছে। তোমরা পড়ে নিলে বুঝতে পারবে পুরোটা। দুই দিকে দুটো মিনার আছে যেখানে আজান দেওয়া হতো। কি সুন্দর লাগছে সামনে দিয়ে। এটা হচ্ছে সামনের দিক, আর চারিদিকটা কি সুন্দর বাগান করা। তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই এসো, ঘুরে যেও এখান থেকে। Murshidabad station থেকে মাত্র দুই কিলোমিটার দূরত্ব। মুর্শিদাবাদে আরো অনেক ঘোরার জায়গা আছে, যেমন বিখ্যাত একটা ঘোরার জায়গা হচ্ছে হাজারদুয়ারি, সেটাও আর একদিন ভিডিওর মধ্যে আনার চেষ্টা করব। অবশ্যই তোমরা পাশে থেকো, তাহলেই হবে। ঘাসগুলোতে কি সুন্দরভাবে জল দেওয়া হচ্ছে, তার জন্যই এত সুন্দর ঘাসগুলো রয়েছে। আসলে যে কোনো জিনিসেরই মেনটেন না করলে তো সেটা ঠিক থাকে না। চারিদিকটা দেখো কি সুন্দর লাগছে, আর অনেক লোকজন চারিদিকে। এই সময়টায় এখানে বেশি ভিড় হয়, এই সময়ে অনেক দূরের থেকে এখানে আসে দেখতে। দেখো চারিদিকটা সবাই ফটো তুলছে, ভিডিও করছে। অনেক সুন্দর একটা জায়গা, বিখ্যাত একটা জায়গা।
We're gonna, we're gonna be two hearts running wild.
এই যে সামনে যে দুটো মিনার দেখতে পাচ্ছ, এই মিনার দুটোর কিন্তু একদম উপরে ওঠা যাবে। মসজিদের ভেতরে গেলে তোমরা সিঁড়ি দেখতে পারবে, সেই সিঁড়ি দিয়ে একদম উপরে ওঠা যাবে। যারা উপরে উঠতে চাও তারা উঠতে পারো। দেখো কত সুন্দর বাগানটা, অনেকটা এরিয়া এরিয়া নিয়ে এই মসজিদটা তৈরি। খুব সুন্দর একটা জায়গা। দেখো চারিদিকটা দারুণ লাগছিল।
We wanna chase the night, wanna dance to the light,
আর ঘাসগুলোই কত সুন্দরভাবে জল দেওয়া হচ্ছিল।
Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon, we lay awake in bed. The glass so loud as the hours pass, we're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets.
অনেক বড় এরিয়া জুড়ে মসজিদটা তৈরি। দেখো এবার আস্তে আস্তে ব্যাক সাইডের দিকে যাচ্ছি। কত পুরনো দেখলেই বুঝতে পারবে, অনেক পুরনো।
Two hearts running wild. We're gonna, we're gonna be.
এই যে এটা হচ্ছে মসজিদের ব্যাক সাইড। কত পুরনো একটা মসজিদ তোমরা দেখলেই বুঝতে পারবে। চারিদিকের দেওয়ালগুলো দেখলেই বোঝা যাচ্ছে কত পুরনো, অনেক পুরনো। যিনি মসজিদটি করেছিলেন তিনি হয়তো আর নেই, কিন্তু তার করা জিনিসগুলো ঠিক রয়ে গেছে স্মৃতি হিসাবে।
To feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher.
এই জায়গাটা অনেক বড়, এখানে সবাই নামাজ পড়তো, অনেক মানুষ একসাথে। তোমরা দেখলে বুঝতে পারবে, এখানে গেলে বুঝতে পারবে যে কত বড় জায়গা এটা। ফোনের মধ্যে অত ভালো হয়তো বোঝা যাচ্ছে না, ফোনের মধ্যে সবসময় রিয়েলটা বোঝাও যায় না। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই এসো একবার ঘুরতে, আর যারা তো বাড়ির কাছে আসো তারা তো দেখেই নিয়েছো এতক্ষণ। সত্যি অসাধারণ একটি জায়গা। এই জায়গাগুলো নিয়ে অনেক কাহিনী আছে, অনেক ইতিহাস আছে, যেগুলো আমাদের তো এখন জানা সম্ভব না। আগেকার নবাব বাহাদুররাই বলতে পারতো। এখন তো এখানে অনেক গাইডার আছে, তারা হয়তো জানে, তারা ওখানে ঘুরে বেড়ায়। তোমরা গেলে তাদেরকে দেখতে পারবে। অনেক গাইডার হয়তো এমনিতেই আসবে তোমাদের কাছে গাইড দেওয়ার জন্য। তারা সব কিছু বলে দেবে, বুঝিয়ে দেবে যে কোন জায়গাটায় কি হতো। এক এক জায়গায় এক এক রকম উদাহরণ দিয়ে দিয়ে দেখিয়ে দেবে তারা।
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild. The moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever. We'll never have regrets. We wanna chase the night, wanna dance to the light.
Pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
বাইরে বেরোনোর আগে আর একবার শেষবারের মতো দেখিয়ে দিচ্ছি। দেখো সামনে থেকে অসাধারণ লাগে দেখতে। অনেক পুরনো একটি মসজিদ, যেটা হয়তো এখনো রয়ে গেছে আর হয়তো পরবর্তী দিনে থাকবেও। তোমরা এসো অবশ্যই দেখতে, দেখার চেষ্টা করো, খুব ভালো লাগবে। আর এখানেই আমার ভিডিওটা শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে please like, share and subscribe my channel. Thank you.